এক গভীর সমুদ্রে টুবি নামে এক কচ্ছপ বাস করত। সে ছিল অত্যন্ত ধীর, কিন্তু অধিক বুদ্ধিমান। একদিন সে এক ঝলমলে মুক্তার খোঁজে এক অক্টোপাসকে খুব দ্রুত গতিতে চলতে দেখল। কচ্ছপ অক্টোপাসকে প্রশ্ন করল, তুমি এত তাড়াহুড়া করে ছুটছ কেন? অক্টোপাসটি হেসে উত্তর দিল, যে আগে পৌঁছাবে মুক্তাটি তার। এই বলে সে আরও দ্রুত চলতে লাগল। কচ্ছপটিও চলতে লাগলো, কিন্তু সে প্রাচীরের ধাক্কা ও জেলিফিশের জাল থেকে নিজেকে রক্ষা করে অত্যন্ত বুদ্ধিমানের সাথে পথ এগিয়ে চলল। এদিকে অক্টোপাস তাড়াহুড়া করার কারণে একটি জেলিফিশের মধ্যে ঢুকে নিজেকে আটকে ফেলল। এদিকে কচ্ছপ মুক্তার কাছে পৌঁছে গেল। সে মুক্তা নিয়ে এসে জেলিফিশ থেকে অক্টোপাসকে মুক্ত করলো। অক্টোপাস বুঝতে পারল, যে কোনো কাজে ধৈর্য, ধীরস্থিরতা এবং বুদ্ধিমত্তাই সফলতা এনে দেয়। নৈতিক শিক্ষা: তাড়াহুড়া নয়, ধৈর্য আর চিন্তাভাবনাই মানুষকে সফলতার দিকে এগিয়ে নেয়।